অ্যাকোয়াস্টিক স্পিক ইউটিউব চ্যানেলে আমরা সমস্ত রকমের ভৌতিক, রহস্য, রোমাঞ্চকর, ডিটেকটিভ ও বিভিন্ন বিখ্যাত লেখকদের না শোনা ভিন্ন স্বাদের গল্প পড়ে থাকি।
পচা গন্ধ আর ধোঁয়ায় দম বন্ধ হয়ে আসছিল। রেগে মেগে তাই কৌটোটাকে আস্তা কুঁড়ে ছুঁড়ে ফেললেন। ঠিক তখনই ঘটনাটা ঘটল। ফ্যাঁস ফ্যাঁসের স্বরে কেউ বলে উঠল,
অনাধার হলে আমি থাকি না।
চমকে উঠলেন খগেনবাবু। স্পষ্ট দেখলেন ধোঁয়াগুলো কুণ্ডলি পাকিয়ে অদ্ভুত ভৌতিক আকার নিয়েছে। টিনের কৌটোটা দেখি অবয়বটা বলল,
আমি চললাম, কিন্তু এ কৌটো হলো যক্ষাধার, এ শূন্য থাকার নয়।
আজকের গল্পটি নিয়েছি আমরা আনন্দমেলা পত্রিকা থেকে প্রকাশিত একটি গল্প যক্ষের ধন। গল্পের লেখিকা সুস্মিতা নাথ। আজকের গল্প পাঠে সুমন বন্দ্যোপাধ্যায়। গল্পের সূত্রধার আমি বিশাল। শুরু হচ্ছে সুস্মিতা নাথের লেখা যক্ষের ধন।
বড় হতাশ লাগছে খগেনবাবু। এমনটা যে হবে কল্পনাও করেননি। সাধারণত দেখে শুনে পরখ না করে কখনো কিছু কেনেন না তিনি। ইদানিং অনলাইনে কেনাবেচা যতই রমরমা হোক, এসবে তার আস্থা বরাবরই কম। নেহাত খোলা বাজারে এ জিনিস নেই, তাই অনলাইনে অর্ডার দিয়েছিলেন। কিন্তু জিনিসটা ডেলিভারি পেয়ে মনে হলো যা ভয় করেছিলেন সেটাই হয়েছে। ডাহা ঠকিয়ে দিয়েছে তাকে। এক পিস ভূত অর্ডার করেছিলেন খগেনবাবু। হ্যাঁ, ভূত। বিষয় সম্পত্তি পাহারা দিতে পারে এমন একখানা শক্তপোক্ত জবরদস্ত ভূত, চড়া দামের যক্ষ ভূত। অথচ ভূতের বদলে পেলেন কিনা একখানা কৌটো। দেখেই দমে গেলেন তিনি। সামান্য টিনের কৌটো, তাও আবার ঠনঠনে খালি। খালি বটে, ভেতরে কিচ্ছুটি নেই। উপরন্তু ঢাকনা খুলতেই এমন উটকো গন্ধ নাকে ধাক্কা দিল যে বলার নয়। সেই সঙ্গে বেরিয়ে এসেছে একরাশ ধোঁয়া। পচা গন্ধ আর ধোঁয়ায় দম বন্ধ হয়ে আসছিল।
রেগে মেগে তাই কৌটোটাকে আস্তা কুঁড়ে ছুঁড়ে ফেললেন। ঠিক তখনই ঘটনাটা ঘটল। ফ্যাঁস ফ্যাঁসের স্বরে কেউ বলে উঠল,
অনাধার হলে আমি থাকি না।
চমকে উঠলেন খগেনবাবু। স্পষ্ট দেখলেন ধোঁয়াগুলো কুণ্ডলি পাকিয়ে অদ্ভুত ভৌতিক আকার নিয়েছে। টিনের কৌটোটা দেখি অবয়বটা বলল,
আমি চললাম, কিন্তু এ কৌটো হলো যক্ষাধার, এ শূন্য থাকার নয়।
ভয়ে ও বিস্ময়ে হতবাক খগেনবাবু বুঝলেন মস্ত ভুল হয়ে গিয়েছে। কৌটোর ভূতকে চিনতেই পারেননি তিনি। কিন্তু ভুল শুধরে নেওয়ার আগেই ভূতটা বাতাসে মিলিয়ে গেল। আর কিছু করার ছিল না। খগেনবাবু একজন সঙ্গীত শিল্পী, অঢেল পৈতৃক সম্পত্তি তার, উপার্জনের চিন্তা নেই, একা মানুষ, বিয়ে থাও করেননি, প্রায়ই এদিক সেদিক সঙ্গীতানুষ্ঠানে গাইতে যান। বাইরে অনুষ্ঠান থাকলে বাড়ি খালি রেখেই যেতে হয়, এটাই তার বড় সমস্যা। লোক না থাকলে বাড়ি ঘর বিষয় বৈভব কিছুই সুরক্ষিত নয়। সবচেয়ে বড় কথা, বাড়িটার ওপর অনেকেরই কুনজর পড়ে গিয়েছে। এদের মধ্যে অন্যতম প্রমোটার নকুলচন্দ্র। সে তো বাড়ি ভেঙে আবাসন বানানোর প্রস্তাব নিয়েও এসেছিল। আছে চোর ডাকুর দলও। ইতিমধ্যে বাড়িতে দু চারটে ছিঁচকে চুরিও ঘটেছে। তবে ভাগ্য ভালো, স্নানাঘরের বালতি কিংবা পায়াঘরের জলচৌকির মতো সামান্য জিনিসের ওপর দিয়েই কোপটা গিয়েছে। সদরের 2.5 কিলো ওজনের তালাটা ভাঙতে পারেনি বলে সুবিধে করতে পারেনি চোর। কিন্তু ভাঙতে কতক্ষণ, একবার তালা খুললে আর রক্ষে নেই, সব লুটে নেবে। দুশ্চিন্তায় রাতে ঘুম হয় না খগেনবাবুর। বাড়ি পাহারায় লোক রাখলে হয়তো সমস্যা মিটত, কিন্তু বেতন দিয়ে পাহারাদার রাখার মতো মানুষ খগেনবাবু নন। এমন নয় যে সামর্থ্য নেই, বরং যথেষ্ট আছে। বাপ ঠাকুরদা এত অর্থ সম্পদ রেখে গিয়েছেন যে তিনি অনায়াসে পায়ের উপর পা তুলে ডজন খানেক চাকর বাকর রেখে কাটাতে পারেন। আজীবন দুহাতে খরচ করলেও ভাণ্ডার ফুরোবে না। কিন্তু তেমনটা তিনি কোশমিনকালেও করবেন না, কারণ খগেনবাবু বড় কৃপণ। এমনিতে খগেনবাবু মানুষ খারাপ নন, কারোর সাথে পাঁচে নেই, ঝুট ঝামেলা এড়িয়ে চলেন, নিজের মতো সঙ্গীত সাধনায় আছেন। শুধু যাকে বলে টপ টু বটম হাড়কেপ্পন।
যক্ষের মতো আগলে আছেন বিষয় আশয়। দান খয়রাত তো দূর, নিজের জন্য সহজে খরচও করেন না। পাড়ার দুর্গাপুজোয় 1.5 টাকার বেশি চাঁদা দেননি কখনো। একবার বন্যাত্রাণে 5 টাকা ডোনেশন দিয়ে 5 রাত টাকার দুঃখে ঘুমোননি। চলেনও খুব মেপে চেপে। জ্বালানির খরচ বাঁচাতে দুবেলা ছোলা ভিজিয়ে খান কিংবা নুন জল দিয়ে ছাতু। মিষ্টি খাওয়ার স্বাদ হলে মন্দির থেকে প্রসাদের বাতাসা নিয়ে আসেন। তবে হ্যাঁ, বিভিন্ন অনুষ্ঠানে গাইতে গেলে অঢেল খাওয়া জোটে, তখনই চর্বচস্য কবজি ডুবিয়ে খেয়ে নেন। পারলে চুপি চুপি রুমালে বেঁধে এটা সেটা নিয়েও আসেনও ঘরে। এহেন মানুষ খরচ করে পাহারাদার রাখবেন ভাবাও বোকামি। কিন্তু পাহারাদারের আশু তার প্রয়োজন, নইলে বিষয় সম্পত্তি রক্ষা করা কঠিন। খগেনবাবু শুনেছেন আগেকার দিনে জমিদারেরা কাউকে যক্ষ বানিয়ে সম্পত্তি পাহারায় রাখত, কিন্তু সে অতি নিষ্ঠুর প্রক্রিয়া। মাটির নিচে গুপ্তকক্ষে সমস্ত ধনসম্পদ রেখে সেখানে কোনো বালককে বন্দি করে রাখা হতো। একসময় ছেলেটি না খেতে পেয়ে মরে যেত। তারপর তার আত্মা যক্ষ হয়ে অনন্তকাল সম্পদ পাহারায় থেকে যেত। কিন্তু খগেনবাবু এমন ভয়ানক পন্থা ভাবতেও পারেন না। তিনি নরম মনের মানুষ। তিনি চান সম্পত্তিও রক্ষা হোক, আবার কারোর ক্ষতিও না হোক। এসব ভেবেই ভূত কেনার সিদ্ধান্ত। একটা যক্ষ জাতীয় ভূত জোগাড় হলেই সমস্যার হাল মেলে। ভূতকে বেতন দিতে হবে না, খাওয়া পড়ার খরচ নেই, উৎসব বা পার্বণে অকারণে ছুটি চাইবে না, বুড়ো অর্থ হবে না, অবসর নেওয়া কিংবা হঠাৎ মরে টরে যাওয়ার ব্যাপারও নেই। একবার নিয়োগ করা মানে চিরকালের জন্য নিশ্চিন্ত। কিন্তু চাইলেই কি হয়? ভূত চাল ডাল নুনের মতো মুদিখানার সামগ্রী নয় যে দোকানে গেলেই পাওয়া যাবে। এমনকি কোথায় পাওয়া যায় সেটাই জানা নেই। শ্মশানে, গোরস্থানে কিংবা হানাবাড়িতে ভূতের কথা শোনা যায়, কিন্তু সেসব ধরে আনার কথা কেউ কখনো শুনেছে? অতএব খগেনবাবু চাইলেও ভূতের সন্ধান পাচ্ছিলেন না। এরই মধ্যে সরস্বতী পুজোর দিন তবলচি বাদলবাবুর থেকে একটা অদ্ভুত তথ্য পেলেন।
বাদলবাবু নাকি পুজোর পলাশ ফুল অনলাইনে আনিয়েছেন। কথাটা জেনে সাংঘাতিক অবাক হয়েছিলেন খগেনবাবু। পলাশ ফুলও কিনা অনলাইনে কেনা যাচ্ছে? বাদলবাবু মুচকি হেসে বলেছিলেন,
ফুল তো ছাড়ো, ঘুঁটে থেকে শুরু করে চাঁদের জমি অনলাইনে অর্ডার করলে পাবে না হেন জিনিস নেই।
শুনে খগেনবাবু আশার আলো দেখছিলেন। তখনই অন্তর্জালে ভূতের সন্ধান চালিয়েছিলেন আর অবাক হয়ে দেখছেন একটা দুটো নয়, অন্তত ডজন খানেক কোম্পানি ভূত বিক্রি করছে। নানা রকমের ভূত, মেছো, গেছো, মামদো, পেতনি, শাকচুন্নি, ব্রহ্মদত্তী, স্কন্ধকাটা, কি নেই। সব দেখে শুনে বিষয় বৈভব আগলে রাখবে এমন এক যক্ষ ভূতের অর্ডার করেছিলেন খগেনবাবু। কিন্তু হায়, নিজের বোকামির জন্য সেটা পেয়েও হারাতে হলো। আরও উদ্বেগের বিষয় হলো, ভূতটার শেষ কথাগুলো বড় ভাবাচ্ছে তাকে। কৌটো কেন শূন্য থাকার নয় জানা হলো না। অশান্ত মন নিয়েই পাশের শহরে এক জলসায় গাইতে গেলেন খগেনবাবু। পুরনো একখানা লড়ঝড়ে গাড়ি আছে তার। কাছে পিঠের অনুষ্ঠানগুলোয় সেটাই চালিয়ে যান। তবে তেল খরচ বাবদ দ্বিগুণ টাকা আয়োজকদের থেকে আদায় করে নেন। এতে টাকাও আসে, সময়ও বাঁচে, আবার হারমোনিয়াম, তানপুরা, ডগি, তবলা ইত্যাদি বইতেও সুবিধা হয়। আজও তেমনি এসেছেন। অনুষ্ঠান শেষে রাত 1:30 নাগাদ। এই সময়টায় চোর ছেঁচড়াদের রাজত্ব হয়। বাড়ি ফাঁকা পেলে তো সোনায় সোহাগা, চোরদের পোয়া বারো। অথচ বাড়ি পৌঁছাতে আর ঘণ্টাখানেক লাগে। ফলে একরাশ উদ্বেগ নিয়ে রওনা হলেন খগেনবাবু। একে রাত গভীর, তাই প্রচণ্ড ঠান্ডা। কুয়াশায় ঢেকে আছে মাঠ ঘাট পথ। 10 হাত দূরের জিনিসও পরিষ্কার নয়। রাস্তা ফাঁকা পেয়েও তাই গাড়ি চালাতে হিমশিম খাচ্ছিলেন। তার উপর ক্লান্তি ও চিন্তায় মাঝে মধ্যে আনমনা হয়ে উঠছিলেন। এসব কারণেই মুখোমুখি ছুটে আসা মালবাহী ট্রাকটা খেয়াল করেননি তিনি। যখন দেখলেন তখন দেরি হয়ে গিয়েছে। বাড়ি ফিরে আলো জ্বাললেন না খগেনবাবু। অন্ধকারেই যেন ভালো দেখছেন। কিন্তু ঘরে ঢোকার মুহূর্তে থমকে গেলেন। সদরের চাবিটা যে নেই। হারিয়ে এলেন কি? মাথায় বাজ পড়ল তার। এখন বাড়িতে ঢুকবেন কি করে? কি করবেন না করবেন ভেবে যখন দিশেহারা, তখনই কৌটোটা নজরে এলো, সেই যক্ষাধার।
দেখা মাত্র খুশির হাওয়া খেলে গেল মনে। কিন্তু কৌটোটা যেই তুলেছেন অমনি ওটার ভেতরেই হুশ করে ঢুকে পড়লেন তিনি। আর কি আশ্চর্য, ওই ছোট্ট বিগতখানে কোটো এঁটেও গেলেন। খগেনবাবু হতবাক। কিন্তু বিস্ময়ের আরও বাকি ছিল। পরেক্ষণেই দেখলেন কৌটো এবার গড়িয়ে চলছে। পলকেই পুরো দেওয়াল ভেদ করে কৌটো তাকে বাড়ির ভেতরে নিয়ে এলো। সবকিছু বুঝে উঠতে খানিক সময় লাগলো খগেনবাবু। তারপরেই হা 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 করে অট্ট হাসি হেসে উঠলেন। স্বস্তির শ্বাস টেনে বললেন,
যাক, নিশ্চিন্তি। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দুশ্চিন্তা একটু কমলো।
পরদিন খবরের কাগজে একটা দোমড়ানো গাড়ির ফটোর সঙ্গে খবর বেরোলো, পথ দুর্ঘটনায় জনপ্রিয় সঙ্গীতশিল্পী খগেন মজুমদার ও তবলিয়া বাদল পাকরাশির মৃত্যু। তারপর অনেকদিন কেটে গিয়েছে। বিলাসপুরের মজুমদার বাড়িটা এখন হানাবাড়িতে পরিণত। 6 মাস ধরে জানলা দরজা হাঁ করে খোলা, ভেতরে অজস্র জিনিস, টাকা পয়সা সোনাদানা যত্রতত্র পড়ে আছে, অথচ কেউ নেওয়া তো দূর, ছুঁয়েও দেখছে না। বাড়ির শেষতম মালিক খগেন মজুমদারকে নাকি একাদশী অমাবস্যায় দেখাও যায়। রাত বিরেতে গান বাজনার আওয়াজও ভেসে আসে। আতঙ্কিত এলাকার মানুষ, সবার ধারণা যক্ষ হয়ে বিষয় আশয় সামলাচ্ছেন খগেনবাবু।
এতক্ষণ শুনছিলেন সুস্মিতা নাথের লেখা যক্ষের ধন। গল্প পাঠে সুমন বন্দ্যোপাধ্যায়, গল্পের সূত্রধার আমি বিশাল। ভূত ও খগেনবাবুর চরিত্রে আকাশ, বাদুলবাবুর চরিত্রে আমি বিশাল। শেষ হলো সুস্মিতা নাথের লেখা যক্ষের ধন। এরকম আরও গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল অ্যাকোয়াস্টিক স্পিক। শেয়ার করুন আমাদের ভিডিও দেশে ও বিদেশে আপনাদের বন্ধুদের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।